বিশ্বের সকল টি-20 লিগের কথা যদি চিন্তা করি, বিপিএলের অবস্থানটা খুবই নাজুক। সকলকে এটার মধ্যে সম্পৃক্ত করে বিসিবির অন্য কর্মকাণ্ডকে বন্ধ করে একটা টুর্নামেন্ট চলছে, এটা আসলে সাজে না আজকালকার এই প্রফেশনাল যুগে। আজকালকার দিনে আমাদেরকে চিন্তা করতে হবে, এটা একটা খালি ক্রিকেটিং ইভেন্ট না, এটা একটা এন্টারটেনমেন্ট ইভেন্ট। বিপিএল এখন আমার মনে হয় সবচেয়ে তলানিতে আছে। বিশ্বের সকল টি-20 লিগের কথা যদি চিন্তা করি, বিপিএলের অবস্থানটা খুবই নাজুক। আমাদেরকে প্রথমেই যেটা আমি অন্য জায়গায়ও বলেছি যে আমাদেরকে একটা ক্লিন বিপিএল উপহার দিতে হবে, বিসিবিকে ইনভেস্ট করতে হবে এই প্রপার্টিটার উপর। এই প্রপার্টিটা বিসিবির খালি ইকোনমিক সাইড থেকে দেখলে হবে না, এটা আমাদের প্লেয়িং সাইড থেকেও টি-20-তে আমাদের দক্ষতা প্রমাণ করার একটা লোকাল প্ল্যাটফর্ম, এবং সেখানে আন্তর্জাতিক প্লেয়াররা আসলে তাদের সাথে তারা যখন সেম ড্রেসিং রুম শেয়ার করে, সেখানে আমাদের আরেকটা অধিক মাত্রার প্লেয়ার সংখ্যক প্লেয়াররা তাদের নিজস্ব অবস্থানটা বুঝতে পারে। তো সেখানে প্রথমত আমাদের কাজ থাকবে এটাকে একটা পরিচ্ছন্নভাবে নিট ক্লিন ট্রান্সপারেন্ট বিপিএল করা। আপনি জানেন যে আমি অতীতে ওয়ার্ল্ড কাপের সাথে সুসম্পৃক্ত ছিলাম সেন্ট্রাল কনভেনার হিসাবে, এবং দেখেছি ওখানে যেভাবে ইভেন্টগুলো হয় মানে আন্তর্জাতিক পর্যায়ে, সেখানে কিন্তু এই ভলেন্টিয়ার রোল দিয়ে বিসিবির সকলকে এটার মধ্যে সম্পৃক্ত করে বিসিবির অন্য কর্মকাণ্ডকে বন্ধ করে একটা টুর্নামেন্ট চলছে, এটা আসলে সাজে না আজকালকার এই প্রফেশনাল যুগে। আপনি যদি দেখে থাকবেন যে প্রথম 13টা আইপিএল আইএমজি অ্যারেঞ্জ করেছে এবং টোটাল ইভেন্টটা আইএমজি ম্যানেজ করেছে, যেটা মানে বিশ্বের আপনি যদি বলেন টি-20 লিগের মধ্যে সর্বোচ্চ, সেটা বিসিসিআইয়ের নিজস্ব আওতায় আনতে 13 বছর লেগেছে। আর আমরা এটা কোনোভাবেই চিন্তা করতে পারি না যে আমরা প্রথম বছরে আমাদের নিজস্ব সক্ষমতা দিয়ে এটা চালাবো। তো এই ধরনের একটা ইভেন্ট চালাতে হলে আমার মনে হয় প্রফেশনাল আউটফিটের ব্যত্যয় নেই, এটা লাগবে। প্রফেশনাল আউটফিট ছাড়া এ ধরনের একটা ইভেন্টকে সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব না। আর বরিশাল এবং রাজশাহী এই দুটা ভেন্যুতে আপনি জেনে থাকেন যে বরিশালে বেশ কিছু কাজ হয়েছে, নতুন ফ্লাইট লাইট লেগেছে এবং ভেন্যুর অনেক সংস্কার করছে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, সেখানে বিসিবিও সম্পৃক্ত আছে। সো এই কাজগুলো যদি আসলে সম্পন্ন হয় ঠিক সময় এবং রাজশাহীতে ভেন্যুটাকে আপগ্রেড করার জন্য এনএসসি পদক্ষেপ নিচ্ছে, এই জিনিসগুলো যদি হয়, হ্যাঁ ডেফিনেটলি বিসিবির একটা ইচ্ছা থাকবে যে এটা আরও প্রত্যন্তরে এই বিপিএলটা নিয়ে যাওয়া। এখন যদি রাজশাহী টিম থাকে বা বরিশাল টিম থাকে বা খুলনা টিম থাকে, তাদেরকে যদি তাদের ভেন্যুতে খেলা হয় তাহলে এটা ডেফিনেটলি খেলাটার মানে জৌলুসটা আর একটু বৃদ্ধি পাবে। বিপিএলের এখন যখন বিসিবি চালাতে যাবে তখন কিন্তু ইকোনমিক বেনিফিট হওয়াটা খুবই দুরূহ, কারণ এটার ব্র্যান্ড ভ্যালুটা ডেফিনেটলি অনেক অংশেই কমে গেছে। সেটাকে আমাদেরকে আরও সামনের দিকে ভালোভাবে আগাতে হবে। প্রথম হচ্ছে রেভিনিউ শেয়ার করা। কোন রেভিনিউ শেয়ার করবেন, পজিটিভ রেভিনিউ না নেগেটিভ রেভিনিউ? এবারের যে বিপিএল হয়েছে আমরা টিকিট রেভিনিউ শেয়ার করেছি, কিন্তু আমরা যদি সার্বিকভাবে এই বিপিএলটার ইকোনমিক অবস্থা দেখি, বিসিবির লস হবে। সো আপনি লসের থেকে শেয়ার করছেন। আপনি যেটা বলেছেন ফিনান্সিয়াল মডেলটা এমনভাবে হওয়া উচিত যেখানে ফ্র্যাঞ্চাইজিগুলো সার্ভাইভ করতে পারে, এবং এটা তখনই সার্ভাইভ করবে কারণ বিসিবির যে রেভিনিউ, সেখান থেকে রেভিনিউ মডেল হতে পারে, বিভিন্ন আদার স্কোপ তৈরি করে দেওয়া যেতে পারে যেখানে টিমগুলোর স্পন্সররা আরও এক্সপোজার পেতে পারে। এর বাইরে যেটা হতে পারে যে এই ব্র্যান্ড ভ্যালুটাকে বিসিবি ইনভেস্ট করে বাড়ালো, হাইপটা তোলা, সেখানেই কিন্তু ওদের নিজস্ব স্পন্সরশিপের ভ্যালুটা বাড়তে থাকবে। সো এটা ঠিক খালি টিকিট রেভিনিউ বা অন্য রেভিনিউ শেয়ার করেই নয়, এটাতে বাহ্যিকভাবে বিসিবিকে ইনভেস্ট করতে হবে to make this property more viable, এবং এই প্রপার্টিটার একটা মূল্য যেন বৃদ্ধি পায়। আজকালকার দিনে আমাদেরকে চিন্তা করতে হবে এটা একটা খালি ক্রিকেটিং ইভেন্ট না, এটা একটা এন্টারটেনমেন্ট ইভেন্ট। আমরা এখানে পরিবর্তন আনতে চাই। আমরা ইভেন্টের আগে একটা গান বাজনা করলাম, সেটাই কি সাফিসিয়েন্ট, নাকি এটাকে অন্যভাবে এই টাকাটাকে আমরা চ্যানেল করতে পারি যেখানে এই ইভেন্টটার মর্যাদাটা আর একটু বৃদ্ধি পাবে। তো ওই জায়গায় আসলে আরও বেশি কাজ করতে হবে আমার কাছে মনে হয়। আনফর্চুনেটলি আমি বিপিএল এ দুটা ইনভেস্টিগেশন কমিটিতে ছিলাম, তো সেখানে ভুল ভ্রান্তিগুলো আমার চোখে অনেক আগে ধরা পড়েছে। যেটাই আমরা করে থাকি না কেন সেই ভুলগুলো যাতে না করি। Franchise selection should be very strictly follow. বিপিএলের পরিধিটা কতটুকু হবে, কয় দলের হবে, সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণ করবে আমাদের কোয়ালিটি ফ্র্যাঞ্চাইজি দিয়ে। আমি কোয়ালিটি মানি বলতে চাচ্ছি না তারা ফিনান্সিয়ালি ভেরি সাউন্ড, তারা প্যাশন থাকতে হবে এই গেমের প্রতি, তাদের লং টার্ম কমিটমেন্ট থাকতে হবে, আমরাও লং টার্ম যেন তাদেরকে দলগুলো দিতে পারি। এই সবগুলোকে একটা মিলন হতে হবে। এবং আমি মনে করি যে বোথ ফ্র্যাঞ্চাইজি, বিসিবি, স্টেক হোল্ডার হিসাবে একত্র থাকতে হবে। এখানে আমরা খালি কারো উপরে চাপিয়ে দিলাম এবং আমরা মালিক, তোমরা কর্মচারী, এ ধরনের একটা সম্পর্ক থাকা ভালো না। আপনি জানি যে আইপিএলে ওরা 6 মাস আগে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে একটা ব্রেন স্টর্মিং সেশন করে, কি নতুন করা যায়, কি করলে এটাকে আরও সুন্দর করা যাবে, কি করলে এটাকে আরও ভালো করা যাবে। তো আমি মনে করি যে আমরা যারা ফ্র্যাঞ্চাইজি ওনার আসবেন বা ফ্র্যাঞ্চাইজিরা আসবেন, তারাও আমাদের এই অনুষ্ঠানটা বা এই ইভেন্টটাকে পরিচালনার সাথে তারাও সম্পৃক্ত থাকবেন। বেশি করে আমি মনে করি গভর্নিং কাউন্সিলে আরও বেশি রিপ্রেজেন্টেশন থাকবেন। খালি বিসিবির বোর্ড ডাইরেক্টর না, বোর্ডের বাইরেও যাদেরকে আমরা রাখলে আমাদের এই ইভেন্টটাকে আরও ভালো করা যাবে, তাদের ইন্টেলিজেন্সটা আমরা ব্যবহার করতে পারবো এবং it could be যে তারা ফ্র্যাঞ্চাইজির থেকেও একজন এই গভর্নিং কাউন্সিলের মেম্বার থাকতে পারেন। কারণ এই জিনিসগুলোকে আমাকে নিতে হবে যেখানে যে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে, হ্যাঁ, যাতে এই জিনিসটাকে আমরা আরও সকলে মিলে ভালো করতে পারি।